মন্ত্রী মানে না, কোন এমপি মানে না, এমএলএ মানে না। আমরা যখন সীমান্তে যাই, বিএসএফ এর রাস্তায় উঠলে বা যদি সময় পেরিয়ে আসি, আমাদের গাড়ি আটকেও জিজ্ঞাসা করা হয়, कहाँ जाता है, किधर जाता है, किधर से आया है, क्यों इतना देरी किया है। নানা কৈফিয়ত দিয়ে সাহেবের কাছে পারমিশন নিতে হবে, সাহেবের কাছে ফোন করে পারমিশন অনুমতি নিয়ে তবে আমাদের গাড়ি ছাড়া হয়। আর একটা জলজ্যান্ত মানুষ সূর্যের আলোয় তাকে নিয়ে চলে যাওয়া হলো। বিএসএফ দাঁড়িয়ে দাঁড়িয়ে সে খেলা দেখলো, বিএসএফ কোনো প্রতিবাদ করলো না, বিএসএফ তার বিরুদ্ধে রুখে দাঁড়ালো না। একজন ভারতীয় নাগরিককে ভারতের সীমানার থেকে, তার নিজের জমির থেকে নিয়ে যাচ্ছে বাংলাদেশি দুষ্কৃতিকারীরা, সেটা চোখে দেখছে কে? আমাকে আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য যারা সীমান্তে আছে। শুধু সীমান্ত বলে নয়, নতুন যে আইন হয়েছে দেশে, আগে ওই জিরো পয়েন্টের থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত বিএসএফ এর এখতিয়ার ছিল, এখন জিরো পয়েন্টের থেকে পঞ্চাশ কিলোমিটার ভেতরেও বিএসএফ ঢুকে যে কোনো বাড়িতে সার্চ করতে পারে, যে কোনো মানুষকে যখন তখন তুলে নিয়ে যেতে পারে। বিএসএফ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঢুকে আপনাকে আমাকে তুলে নিয়ে যেতে পারে। আমিও বিএসএফ এর এখতিয়ারের মধ্যেই আছি, কিন্তু আমার দেশের নাগরিক উকিল বর্মনকে যখন বাংলাদেশিরা নিয়ে যাচ্ছে, তখন বিএসএফ কাঠপুতলির মতন দাঁড়িয়ে আছে। এটা কেন? আমি এটা বিধানসভায় দাঁড়িয়ে।